আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আরবি তথা কোরআনের ভাষার গুরুত্বপূর্ণ একটা বিষয় বর্ণনামূলক বাক্য, এর পরিচয়, গঠন ও ব্যবহার সম্পর্কে বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। বর্ণনামূলক বাক্যের দুইটা অংশ থাকে, একটা হলো সাবজেক্ট আর একটা হলো প্রেডিকেট। সাবজেক্ট হলো যার সম্পর্কে কিছু বলা হয়, অর্থাৎ মূল ফোকাসটা যেখানে সেটাই হলো সাবজেক্ট। আর প্রেডিকেট হলো সাবজেক্ট সম্পর্কে যা কিছু বলা হয়, অর্থাৎ যে ইনফরমেশন দেয়া হয় সেটাই হলো প্রেডিকেট। একটা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। আল ইসলামু দিনুন, ইসলাম হলো একটা ধর্ম, ইসলাম একটি ধর্ম। এখানে আল ইসলাম এইটাই হলো মূল ফোকাস, অর্থাৎ ইসলাম সম্পর্কে একটা খবর বা একটা তথ্য দেওয়া হলো। আল ইসলামু দিনুন, ইসলাম একটি ধর্ম। এই বাক্যটায় মূল কথা বলা হয়েছে ইসলাম সম্পর্কে। এজন্য সাধারণত এই সাবজেক্ট এর অর্থটাই আগে তুলতে হবে এবং প্রেডিকেট যেটা এটার অর্থটা পরে তুলতে হবে। আল ইসলামু দিনুন এই বাক্যে তাহলে ইস আল ইসলাম যেহেতু মূল ফোকাস, এটা হলো সাবজেক্ট এবং দিনুন এটা হলো প্রেডিকেট। আমরা আরো একটা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। আল্লাহু খালিকুন, আল্লাহ হলেন সৃষ্টিকর্তা, বা ইংরেজিতে যদি বলি আল্লাহ is creator. তাহলে এখানে আল্লাহ হলো সাবজেক্ট এবং দিন এটা খলেক এটা হলো প্রেডিকেট। আল্লাহ হলো সাবজেক্ট এবং খলেক এটা হলো প্রেডিকেট। উপরে যেমন আল ইসলামু দিনুন, এখানে একটি ইসলাম একটি ধর্ম, এটা আরবিতে একটি লেখার প্রয়োজন হয় না, বা ইংলিশে এখানে যেমন আছে আল্লাহ is creator, is লেখার প্রয়োজন হয় না। আরবিতে ইজের অর্থটা প্রয়োজন হয় না, বা আল্লাহ হলেন বা আল্লাহ হন সৃষ্টিকর্তা, এই কথাগুলা দিয়ে বোঝা যাচ্ছে যে আরবিটা আরো সহজ। এখন এই বর্ণনামূলক বাক্যের কি কি বৈশিষ্ট্য হতে পারে সেটা একটু দেখি। একটা বর্ণনামূলক বাক্য এখানে আছে আল বাইতু কাবিরুন, আল বাইতু কাবিরুন, বাড়িটি বড়। এখানে আল বাইতু এটা হলো সাবজেক্ট এবং কাবিরুন এটা হলো প্রেডিকেট। সাবজেক্ট সাধারণত বাক্যের শুরুতে আসে, সাবজেক্ট সাধারণত বাক্যের শুরুতে শুরুতে আসে। পক্ষান্তরে প্রেডিকেট এটা সাধারণত বাক্যের শেষে আসে। সাবজেক্ট সাধারণত নির্দিষ্ট হয়। এই বাক্যে আল বাইতু, এই আলিফ লামটা হলো নির্দিষ্ট করার একটা টুলস, আল বাইতুর আলিফ লাম এটা নির্দিষ্ট। পক্ষান্তরে প্রেডিকেট সাধারণত অনির্দিষ্ট হয়, প্রেডিকেট সাধারণত অনির্দিষ্ট হয়। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো সাবজেক্ট এবং প্রেডিকেট উভয়েরই সাধারণ উভয়ই পেশ বিশিষ্ট হয়। সাবজেক্ট এবং প্রেডিকেট উভয়ই পেশ বিশিষ্ট হয়। আমরা এই শব্দ দুইটার শেষে যদি দেখি আল বাইতু কাবিরতুন, অর্থাৎ এখানে তু, এখানে দুই পেশ, এখানে একটা পেশ, এখানে দুই পেশ, এটা দিয়ে আমরা বুঝলাম যে সাবজেক্ট এবং প্রেডিকেট উভয়ই পেশ বিশিষ্ট হয়। এখন এই সাবজেক্ট যে নির্দিষ্ট সেটা আমরা কিভাবে বুঝবো? উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি যে সাবজেক্ট নির্দিষ্ট হবার বা চেনার উপায়টা কি। শুরুতে একটা উদাহরণ দেখি যে এখানে আছে আর রজুলু আল কিতাবু, এই দুইটা শব্দই শুরুতে আলিফ লাম যুক্ত, অর্থাৎ আলিফ লাম যুক্ত শব্দ হইল নির্দিষ্ট। প্রপার নাউন মুসা মক্কা, দুইটা উদাহরণ দিল। মুসা একজন ব্যক্তির নাম, মক্কা একটা স্থানের নাম, এরকম যেগুলো প্রপার নাউন সেগুলো নির্দিষ্ট। পার্সোনাল প্রোনাউন হুয়া হুম আন্তা আন্তুম আনা নাহানু, এগুলো আমরা একদম শুরুতেই শিখেছি। তো এটাও হলো নির্দিষ্ট পার্সোনাল প্রোনাউন। রিলেটিভ প্রোনাউন আল্লাজি আল্লাজিনা, এগুলা নির্দিষ্ট। তারপরে পয়েন্টিং ওয়ার্ড হাজা হাজেহি তিলকা জালিকা উলাই উলাইকা, এগুলা নির্দিষ্ট। এরপরে র এর ওয়ালা শব্দ, অর্থাৎ ইজাফত যেখানে হবে এবং ইজাফতের যদি উপরের এক দুই তিন চার পাঁচ এই পাঁচটা যদি হয় তাহলে এগুলো নির্দিষ্ট। সর্বশেষ হলো ইয়া পরবর্তী যদি শব্দ থাকে, ইয়া পরবর্তী যে শব্দ থাকে সেটা হলো নির্দিষ্ট। ইয়া রজুলু, ইয়া রজুলু। এই সাতটা বিষয়কে মনে রাখার জন্য সহজে একটা উদাহরণ দেখি, সেটা হলো ফোর পি। ফোর পি বলা হলো এখানে এই জন্য proper noun, personal pronoun, proper নাউনের পি, পার্সোনাল প্রোনাউনের পি, রিলেটিভ প্রোনাউনের প্রোনাউনের পি, পয়েন্টিং ওয়ার্ডের পি, এই চারটা পি এবং শুরুতে হলো আলিফ লাম, তাহলে পাঁচটা আমাদের মুখস্থ হয়ে গেল, চারটা পি এবং আলিফ লাম। এর পাশাপাশি এই পাঁচটা যদি ইজাফাত হয়, এই পাঁচটা যদি পাঁচটার সাথে যদি কোনো শব্দ ইজাফাত হয় তাহলে সেটাও নির্দিষ্ট। এই জন্য এখানে বলা হয়েছে যে র এর ওয়ালা শব্দ, যেমন একটা উদাহরণ হলো রব্বুহু। আর সর্বশেষ হলো ইয়া রজুলু, ইয়া পরবর্তী যে শব্দটা থাকবে সেটাও নির্দিষ্ট, ইয়া পরবর্তী শব্দ থাকলে সেটাও নির্দিষ্ট। ইয়া রজুলু, হে ব্যক্তি, হে লোক, এইভাবে। ইনশাল্লাহ এই সম্পর্কে আমরা আরো বিস্তারিত ধারণা আমাদের লাইভ ক্লাসে লাভ করতে পারবো। জাযাকুমুল্লাহ খায়ের। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।